যে তুমি যদি এই প্রকার অভ্যাস করতে সক্ষম না হও তাহলে জ্ঞানের অনুশীলন করো। জ্ঞান থেকে ধ্যান শ্রেষ্ঠ, ধ্যান থেকে কর্মফল ত্যাগ শ্রেষ্ঠ। কেননা এই প্রকার কর্মফল ত্যাগে শান্তি লাভ হয়। আমরা 11 নম্বর শ্লোকটি গতকাল আমরা পাঠ করেছি। 11 নম্বর শ্লোক, প্রভু একজন কেউ বলুন যে গতকালের পাঠ থেকে কি উপলব্ধি ছিল। সেই নম্বর শ্লোকে এসে বলা হচ্ছে তুমি আমাতেই মন সমাহিত করো এবং বুদ্ধি অর্পণ করো, তাহলে আমার নিকটে বাস করতে পারবে। মন ও বুদ্ধি অর্পণ করতে বলছেন ভগবান তার প্রতি। মনমনা ভব মদভক্ত মতিয়াজি মাম নমস্কুরু মামে বৈশ্যসি সত্যংতে প্রতিজানে প্রিয় সীমে। হ্যাঁ, সেখানে মন এবং বুদ্ধি, বুদ্ধি তো কে কে দান করেন? ভগবান করেন। দাদা মোহম বহাম মোহম। আবার বুদ্ধি আছে সততং কীর্তয়ন্ত মাম। তো আমরা সেখানে সেইটা আমরা বুদ্ধিটা আমরা অর্পণ করার কথা আমরা পেয়েছি। এখন আমি তো সেটা পারছি না, তাহলে বিকল্প তো কিছু থাকতে হবে। হ্যাঁ, যেমন বিকল্পটা কি, যে আমি চাল থেকে যা হয় অন্ন, আমাদের এখানে ভাত বলা হয় আর কি, তো সেটা হয়, এটা আমরা খেতে পারি। যদি আমরা এটা খেতে না পারি, পারছি না খেতে, গন্ধ লাগছে বা কোনো কারণে শরীরে সহ্য হচ্ছে না, তাহলে তখন এর বিকল্প হচ্ছে রুটি, মানে গম থেকে যা হয় ময়দা, রুটি। হ্যাঁ, এখন রুটি খেতেও আমি সমর্থ হচ্ছি না, তাহলে সেখানে আলু, বিভিন্ন স্থানে এইরকম হ্যাঁ ব্যবস্থা আছে, কোরিয়ান, চীন ইত্যাদি বিভিন্ন দেশগুলোতে এটা প্রচলন আছে, এক এক দেশে এক এক রকম একটা প্রচলন আছে, কিন্তু ফলাফল একই। হ্যাঁ, অল্টারনেটিভ। এখন এইখানে আমাদের মন এবং বুদ্ধি অর্পণ করে, এটা পারছি না, তখন ভগবান বলছেন যে তাহলে অভ্যাস যোগের দ্বারা, তুমি অভ্যাস যোগের দ্বারা আমাকে প্রাপ্ত হওয়ার প্রচেষ্টা করো। হ্যাঁ, এখন এক্ষেত্রেও আমি বলছি যে অভ্যাস যোগ আমি পারছি না, ঘুম থেকে তো সকালে উঠতে পারছি না, ঘুম ভাঙে না, সকাল 8টার আগে ঘুম ভাঙে না, স্নান করবো, ওরে বাবা, সেই ভোরে 4টার সময় স্নান করব, পারছি না। হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন পারছি না, ফুল তুলে আনতে পারছি না, রান্না করতে পারছি না, প্রসাদ গ্রহণ করতে না, এটা তো অসম্ভব, তাহলে তো শক্তি টক্তি সব হারায় যাবে। এই যে হ্যাঁ বিধিবদ্ধ নিয়মগুলি যে আমাদের আছে, এটা আমি পারছি না। তাহলে আবার বিকল্প পন্থা দেওয়া হচ্ছে, পারছি না তো বললে হবে না, পারতেই হবে। তো সেখানে বলা হচ্ছে এবার যে তুমি অভ্যাস যোগ করতে অসমর্থ, ঠিক আছে, তাহলে আমার প্রতি কর্মপরায়ণ হও, মত কর্মপরায়ণ, আমার প্রতি কর্মপরায়ণ হও। হ্যাঁ, তো এখন এটাও তো জটিল কাজ, আমার দ্বারা হচ্ছে না। বহু বহু সমস্যা, আমার ধন সম্পদ কষ্ট করে এত করেছি নিজের ভোগ সুবিধা গ্রহণের জন্য, আমি এটা ত্যাগ করতে পারছি না। তো কি হবে এখন? এইবার 11 নম্বর শ্লোকে বলল যে ঠিক আছে, তুমি কর্ম ত্যাগ করতে পারতে, কর্ম মত কর্মপরায়ণ হতে পারছো না, তাহলে সমস্ত কর্ম অর্পণ কর, মানে সংযত চিত্ত হয়ে কর্মের ফলটা ত্যাগ করে দাও, ফলটা তো ত্যাগ করতে পারবে। হ্যাঁ, তো এখন এই কর্মফল ত্যাগ এটাও আর করতে পারছি না আমি, তাহলে কি হবে? এইবারে ভগবান এসে 12 নাম্বার শ্লোকেতে বলছে, হ্যাঁ, তাহলে তুমি জ্ঞানের অনুশীলন করো, জ্ঞানের অনুশীলন করো। আবার বলছেন যে এই জ্ঞান থেকে আবার ধ্যান কিন্তু শ্রেষ্ঠ, আবার ধ্যান থেকে কর্মফল ত্যাগ শ্রেষ্ঠ। এখানে কর্মফল ত্যাগ শ্রেষ্ঠ বলছে, কেননা এই প্রকার কর্মফল ত্যাগে শান্তি লাভ হয়। তাহলে এখানে একটা একটা করে জুড়ে দেওয়া হচ্ছে। এখন এইবারে আমরা দেখি এখানে যে পরমার্থবাদী যারা, মানে এই যে জ্ঞান, জ্ঞানের অনুশীলন, তো জ্ঞানের অনুশীলন আমাদের হচ্ছে, হ্যাঁ, যারা গবেষণা করছে, বৈজ্ঞানিক হচ্ছে, বিভিন্ন ভাবে চর্চা করছে জ্ঞান। হ্যাঁ, তো আসলে বলা হচ্ছে জানাটাই জ্ঞান, তো জানার আর কোনো সীমা পাওয়া যাচ্ছে না। হ্যাঁ, এতই পরিধি তার বিস্তৃত। তো এই জ্ঞানটা এখন অর্জন করে আমরা কি করব, আমরা কি করতে পারবো? আমরা এই জড়জাগতিক ভোগ, তৃপ্তি, বাসনা, ইন্দ্রিয় বাসনাগুলি আমরা পূরণ করতে পারবো এখানে। কিন্তু আমাদের এই মানব জীবনের তো উদ্দেশ্য আছে, আমাদের একটা উদ্দেশ্য আছে। হ্যাঁ, সেই উদ্দেশ্যটা কি? দেখুন, যে অন্য প্রজাতিতে যখন আমরা থাকি, তখন সেই প্রজাতিতে তাদের যে ক্রমোন্নতি হয় সেটা কিন্তু প্রকৃতির গুণের দ্বারা হয়। হ্যাঁ, ক্রিয়মানানি, প্রকৃতির গুণের দ্বারাই সেটা হয়। আর যখন এই জন্মটা হয় আমাদের মতো এইরকম একটা আমাদের পোশাক দেহ আমরা যখন পেয়ে যাই, তখন কিন্তু আমাদের আর এটা থাকে না। তখন আমাদের বুদ্ধিমত্তাটা প্রয়োগ করা হয় যে এই জন্মেই মাত্র আমরা পরম সত্যের আমরা অনুসন্ধান করতে পারি। পরম সত্যটা কি সেটার আমরা যে খোঁজ খবর এটা আমরা নিতে পারি। কারণ বিবেক বুদ্ধি দ্বারা আমাদেরকে যেরূপ দেওয়া হয়েছে বিবেক বুদ্ধি, এটা অন্য কোনো প্রাণীর মধ্যে, কোনো জীবের মধ্যে এইটা প্রদান করা হয়নি। তো এখন এই জ্ঞান হচ্ছে জ্ঞান, তাহলে এখানে বলছে যে জ্ঞানের অনুশীলন করো। তারপরে এখন দেখছি যে এবারে বলছে যে আবার বলছে যে জ্ঞান থেকে আবার ধ্যান শ্রেষ্ঠ। তাহলে একটার পরে একটা চলে গেল, ধ্যানটা শ্রেষ্ঠ। এখন ধ্যানটা কি?
এই ধ্যান হচ্ছে অষ্টাঙ্গ যোগের কথা বলা হচ্ছে এখানে। হ্যাঁ, যম, নিয়ম, আসন, প্রাণায়াম, প্রত্যাহার, ধ্যান, ধারণা, সমাধি। হ্যাঁ, এই যে অষ্টাঙ্গ যোগ, এই অষ্টাঙ্গ যোগের কথা বলা হচ্ছে যে এটা থেকে ধ্যানটাই শ্রেষ্ঠ। এবং এরপরে বলা হচ্ছে যে হ্যাঁ, ধ্যান থেকে আবার কর্মফল ত্যাগ শ্রেষ্ঠ। কর্মের ফলটা আমি ত্যাগ করে দেব, নিষ্কাম কর্ম, কর্ম আর কি, নিষ্কাম কর্ম, এই ধ্যানটা শ্রেষ্ঠ। কেননা এই প্রকার কর্মফল ত্যাগে শান্তি লাভ হয়, ত্যাগে শান্তি লাভ হবে। কিন্তু এর মধ্যে আমরা যোগের আভাস পাচ্ছি না। হ্যাঁ, এখানে যোগের কথা বলা হচ্ছে না, কিন্তু আমাদের মূল টার্গেটটা কিন্তু সেইটা। হ্যাঁ, তো যেটা অর্জুন মহোদয় প্রশ্ন করেছিলেন, আপনি একবার এই কথা বলেন, একবার ওই কথা বলেন, একবার কর্ম করতে বলেন, আবার জ্ঞানের কথা বলেন, এরকম কোনটা শ্রেয় আমাকে ভালো, আমাকে বুঝে বলুন। তখনও ভগবান কি করছিলেন যে না, তুমি বুঝতে পারোনি, জ্ঞান না, ধ্যান, জ্ঞান, জ্ঞান, জ্ঞান যোগ। তিনি যোগের কথাটাই নিয়ে এসেছেন। দেখুন 18টা অধ্যায় সব জায়গায় আমরা যোগ, যোগ মানে যুক্ত হওয়া। তো এখন আমরা এখান থেকে পাবো যে পরমার্থবাদীদের দুটা শ্রেণী আছে। তো সেটা একটা হচ্ছে সবিশেষবাদী, একটা হচ্ছে নির্বিশেষবাদী, এই দুইটা। হ্যাঁ, সবিশেষবাদী ভক্ত নিজের সমস্ত শক্তি দিয়ে পরমেশ্বর ভগবানের সেবায় নিয়োজিত হয়। মানে একবার বলছে সাকার উপাসনা, একবার বলছে নিরাকার উপাসনা, কোনটি শ্রেয়? এখন সবিশেষবাদী মানে সাকার উপাসনা, আর নির্বিশেষবাদী নিজেকে নিয়োজিত, নির্বিশেষবাদীরাও নিজেকে নিয়োজিত করেন, তবে সরাসরি শ্রীকৃষ্ণের সেবায় নয়। তারা কি করেন? নিরাকার সর্বব্যাপ্ত অব্যক্ত ব্রহ্মের ধ্যানে নিমগ্ন হন। তারা নিরাকার। যারা পরমেশ্বর ভগবানের অব্যক্ত অচিন্ত এই নিরাকার নির্বিশেষ বিভাবের, হ্যাঁ, যেটা ব্রহ্মজ্যোতি বলা হয়, এই অনুধ্যানের পন্থাটা অবলম্বন করেন, তাদেরকে বলা হয় জ্ঞানযোগী।
হ্যাঁ, তাহলে আমরা বুঝতে পারছি এখন, অর্থাৎ যেটাকে বলা হচ্ছে যে ব্রহ্ম। হ্যাঁ, আর যারা পূর্ণ কৃষ্ণ চেতনায় ভক্তিযুক্ত ভগবত সেবায় নিয়ে যেত তাদেরকেই বলা হয় ভক্তিযোগী। অর্থাৎ ভক্তিযুক্ত ভগবত সেবায়, ভক্তিযুক্ত ভগবত সেবায় নিয়োজিত থাকেন, তাদেরকে বলা হয় ভক্তিযোগী। এখন জ্ঞানযোগের পন্থা একই লক্ষ্যে নিয়ে গেলেও তা অত্যন্ত কিন্তু ক্লেশকর, ক্লেশ আছে এখানে, কষ্টকর আর কি। আর ভক্তিযোগের যে পথটা সেটা পরমেশ্বর ভগবানের প্রত্যক্ষ সেবায় নিয়ে যেতে হওয়ার ফলে সেটা আমাদের মতো দেহধারী জীবের জন্য স্বাভাবিক একটা প্রক্রিয়া। হ্যাঁ, তো এখন আমরা দেখলাম তাহলে জ্ঞানযোগটা আমাদের জন্য, জ্ঞানযোগটা আমাদের জন্য কত কঠিন ব্যাপার। তো পারমার্থিক উপলব্ধির প্রাথমিক স্তরে যখন কেউ জড় বিষয়ের প্রতি আসক্তি পরিত্যাগের চেষ্টা করে, প্রাথমিক অবস্থায় যখন আমি যে জড় বিষয়ের প্রতি আসক্তি পরিত্যাগের চেষ্টা করি, তখন নির্বিশেষ ব্রহ্ম দিকে কিছুটা ঝোঁক আমরা দিতে পারি। আবার কেউ কেউ অগ্রসর হন। এইভাবে কার্যকলাপটা শুরু হয়েছে। তো এখন কি অবস্থা হচ্ছে যে এটা আমাদের প্রকৃত অবস্থা নয়, আমরা প্রাথমিক অবস্থা এটা বলা হয়েছে। সেখানে ভগবান বলছেন 7 অধ্যায়ের 19 নম্বর শ্লোকে বলছেন, বহুনাম জন্মনাম অন্তে জ্ঞানবান মাম প্রপদ্যন্তে বাসুদেব সর্বমিতি সমহাত্মা সুদুর্লভ। বহু জন্মের পর তত্ত্বজ্ঞানী ব্যক্তি আমাকে সর্বকারণের পরম কারণ রূপে জেনে আমার শরণাগত হন, সেই মহাত্মা অত্যন্ত দুর্লভ। কেন কষ্টকর বলছে এটা শ্রীমদ্ ভগবদ গীতা আমাদের এখান থেকে, আমাদের শিক্ষা এখান থেকে দিচ্ছে। হ্যাঁ, এখন নির্বিশেষবাদে যে তার দীর্ঘকালের অভ্যাস অনুশীলন তার কাছে মর্মপীড়ার কারণ হয়ে উঠতে পারে, কেননা ওই ধারণা ত্যাগ করা তার পক্ষে কঠিন হয়ে দাঁড়ায়। তো যাক, আমরা বুঝলাম যে একটা সবিশেষ একটা নির্বিশেষ। তো এখানে আমরা একটু এটা ইঙ্গিত পেলাম যে ব্রহ্ম যারা উপাসনা করে, অর্থাৎ ভগবানের যে জ্যোতি, আলোক, কিরণ, যেমন সূর্যের কিরণ, সেটা হচ্ছে সেইটা আর কি ব্রহ্ম। এটা জ্ঞানীরা এইটাকেই তারা ভগবান বলে মানে। মানে এত ক্লেশ কর্তব্য।
হ্যাঁ, তো এখন ধ্যান যোগের কথা বলা হচ্ছে এখানে, যে ধ্যান যোগ এই যোগটার থেকে আবার ধ্যান যোগটা শ্রেষ্ঠ। এখন এই ধ্যান যোগটা হচ্ছে যে যোগপন্থা ইন্দ্রিয়গুলিকে, যে ইন্দ্রিয়ের বিষয় আছে, ইন্দ্রিয়ের আবার বিষয় আছে 5টি, তাই না? ইন্দ্রিয় তো আমাদের 10টি। তারপরে কি করতে হয়, চোখের পাতা আমাদের অর্ধ নির্মিলিত রাখতে হয়, ভ্রু মধ্যে বা নাসাগ্রে নিবিষ্ট করতে হয় দৃষ্টিটা, নাকের দিকে, নাসের এইরকম। এখন এইটা ধীরে ধীরে অভ্যাস করার মাধ্যমে এই প্রাণ অপান ব্যান উদান সমান এইরকম বায়ু আছে, আরো কি কর, বা এই যে বায়ু 5 প্রকার প্রধান, আরো 5 প্রকার আছে, সব মিলে 10 প্রকার বায়ুর ব্যাপার আছে, যেটা আয়ুর্বেদীয় মানে বিষয়ে এগুলো বেশি গুরুত্ব ওইখানে দেওয়া যায়, তারা এটা বুঝতে পারে। হ্যাঁ, তো এই যে প্রাণায়াম, শ্বাস প্রশ্বাসের নিয়ন্ত্রণ, এগুলো করতে হয়। তো এখন এই অষ্টাঙ্গ এই ধ্যান যোগ করার ফলটা কি? ফলটা হচ্ছে, হ্যাঁ, যে একেবারে ক্ষুদ্র হয়ে যেতে পারা যায়, একেবারে ক্ষুদ্র। হ্যাঁ, আবার কখনো অনেক বড় হয়ে যাওয়া যায়। আবার কি হয়, হালকা হয়ে আমরা উপরে উঠতে পারি। হ্যাঁ, প্লেন লাগবে না, পাখির মতো আমরা উঠতে পারি। হ্যাঁ, এইভাবে আরো কিছু আমরা পাই। বলা হচ্ছে যে সেখানে প্রাপ্তি বা ঈশিত প্রাপ্তি, সীতা পাকাম্য কাম কাম বসয়িতা, এইরকম আমরা পাই। তো এখানে এই অষ্টাঙ্গ যোগে আমরা দেখছি যে এইখানে এই যোগ ধ্যান যোগে যারা, অষ্টাঙ্গ যোগে যারা আছেন, তারা কি করে, পরমাত্মার উপাসনা করে। একটা ব্রহ্ম আর একটা পরমাত্মা পেলাম। হ্যাঁ, এখন আমরা চলে যাচ্ছি যে পয়েন্ট, তিনটা পয়েন্ট, যে এতে কর্মফল ত্যাগ। এবারে বলছে যে এই ধ্যান থেকে আবার কর্মফল ত্যাগ শ্রেষ্ঠ। হ্যাঁ, যদি ফলের আকাঙ্ক্ষা আমরা করি তাহলে আমাদেরকে কষ্ট পেতে হবে। আমি 1988 89, হ্যাঁ 88 সাল, 89 সাল এইরকম বা সেই সময় আমি ইন্ডিয়ায় ছিলাম আর কি, ওখানে পড়াশোনা করেছি। হ্যাঁ, তো পড়াশোনা করেছি, তো ওখান থেকে চলে আসছি আর কি, আবার চলে আসতেছি। দেখি যে ধান, এই যে ধানগুলো লাগায় আমাদের ধানের চারাগুলো, সেটা ধানের মাথায় কোনো শীষ নেই, সবগুলো উড়ে গেছে, বৃষ্টি ঝড়ে সব চলে গেছে। এখন চাষিরা দেখছি যে মাথায় হাত দিয়ে কেউ বসে আছে, কান্নাকাটি করছে। বাস্তব এটা আর কি। হ্যাঁ, যে বড় বড় পাথর <clears throat> জমি, এখন অনেক আশা করে লাগিয়েছি, তাই না, যে এইটা দিয়ে আমি এই কাজগুলি করব, ঘর করব, বাড়ি করব, বা বাড়িতে ডিজাইন করব, বা ই করব, বা এই কাজে লাগাবো, অনেক আশা করে দিয়েছি, লাগিয়েছি। শেষে আমার কি হলো, আর জমিতে যে হার্ট ফেল করে মৃত্যু হয়ে গেল। এই জন্য যে কর্ম ফলটা যেটা, সেই ফলটা ত্যাগের কথা আমাদের বলা হচ্ছে, যে কর্মফল ত্যাগটাই শ্রেষ্ঠ, ফলের আশা করে কোনো কর্ম না করা। তাহলে কি হবে, আমাদের চিন্তা নাই, আরে লাগিয়েছি ভগবান যা দিবে সেইটাই সন্তুষ্ট, ভগবান যদি না দেয় সেটাও সন্তুষ্ট। হ্যাঁ, সুখেও যেরকম দুঃখেও সেই রকম, সমদর্শন আর কি। সেই জন্যই বলা হয় যে আবেগটা আমাদের কোনো ধর্ম নয়, আবেগের বশবর্তী হয়ে কোনো কাজ করাও ঠিক নয়, ভক্তি করাও ঠিক না আবেগের বশবর্তী হয়ে। অনেকে আমরা অনেক আবেগী আছি, আবেগ হয়ে যায়, তাই না? সে আবেগের ফলে আমাদের যেটা হয় সেটা ভক্তিতে ক্ষতি হয়, আমার নিজের ক্ষতি হয়, অন্যেরও ক্ষতি হয়। হ্যাঁ, তো আর আমাদের যে জড় জাগতিক যে আমাদের আগে আমাদের বিষয়গুলো আছে, আবেগ, হ্যাঁ, কান্না কাটি ইসি কত কিছু, তাই না? তার ফলে আমরা বিপদেও পড়ি, অনেক বেশি বিপদে আমরা পড়ে যাই। তো তাহলে এখন আমরা এখানে বলছে যে মনের একটা শান্তি আছে, মনের শান্তি। তাহলে আমাদের মনটা কি? হ্যাঁ, এই মনটার যদি আমরা বৈশিষ্ট্য যদি দেখি, মনটা কি, সে ইচ্ছার ভাসছে। আমার যেতে ইচ্ছে করে নদীটির ওই পারে, মানে আমার ইচ্ছা একটা, হ্যাঁ, আবার আমি ভাবছি আমি বিজ্ঞানী হব, ডাক্তার হব, টিচার হব, ভাবছি, এটা চিন্তা, এটা থিঙ্কিং, এটা চিন্তা। আর একটা কি, যে দেখুন আমার মনে কতগুলো চলে আসবে, ভাব আবেগ অনুভূতি চলে আসবে আমাদের মধ্যে, অনুভূতির প্রবণতায় আমি ভাসছি স্বপ্নের মতো। তো এইটা হচ্ছে মন। হ্যাঁ, তো এখন এই মনটার শান্তি কিভাবে হবে? যে ওই কর্ম, এই বাকিগুলোতে না, জ্ঞান ধ্যানে না, কর্মফল ত্যাগ করলে আমাদের মনের শান্তি থাকে। তখন আমরা উপলব্ধি করতে পারবো যে আমাদের কেউ একজন আছে, আমাদেরকে নিয়ন্ত্রণ করার জন্য কেউ আছে। তো এখন এটা আমরা ভক্তিযোগ, সেখানে আমাদের তাৎপর্য আমাদের ছিল প্রভুপাদ সুন্দরভাবে।